Hello viewers, welcome back to my channel. আজকে কিন্তু করে দেখাবো খুবই লোভনীয় একটি রেসিপি। আশা করি আগে কখনো এমনভাবে করে খাননি। আজকে আমি করে দেখাবো লাউ পাতায় মোড়া মোচা চিংড়ির মাথা। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রান্না নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন দেরি না করে লোভনীয় রেসিপিটি শুরু করে দিই। এখানে একটা থালায় আমি 10 পিস মোচা চিংড়ির মাথা নিয়ে নিয়েছি। কোনোটায় ঘিলু আছে, কোনোটায় নেই। তো এই চিংড়িটার মাথা কিন্তু এখন পাওয়াই যায় না, তো বাজার থেকে এনেছে। ভাবলাম এই সুন্দর রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করি। কোনো দিন যদি আপনাদেরও এনে থাকে তো একদিন এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়ে এসেছি, আর একটু সাবধানে ধুয়েছি যাতে ঘিলুগুলো মাথা থেকে বেরিয়ে না যায়। আর নিয়েছি চা চামচে 3 চামচ সাদা সর্ষে, 4 চামচ পোস্ত আর 5টা কাঁচা লঙ্কা মিহি করে বেটে নিয়েছি। চা চামচে 2 চা চামচ আমি এখানে নিয়েছি নারকেল বাটা। আর কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে অ্যাড করছি, যেমন স্বাদের জন্য লবণ, কালারের জন্য হলুদ, চা চামচের হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য সম পরিমাণে জিরের গুঁড়ো আর সর্ষের তেল। অবশ্যই এখানে সর্ষের তেল অ্যাড করবেন, তাহলে কিন্তু রান্নাটা স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। সব উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে একটু চিনি অ্যাড করব স্বাদের ব্যালেন্সের জন্য। খুব অল্প পরিমাণে একটু চিনি দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এই গ্রেভিটা মাছের মাথাতে ভালো করে মাখিয়ে নেব। একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, খেতে কিন্তু ভালোই হয়। এটি একটি সাবেকি রান্না, পুরোনো রান্নাকে আবার ফিরে দেখা। তো হয়ে গেছে, 5 মিনিট রেখে দেবো। পরের স্টেপে চলে যাই। আমি এখানে স্টেপ বাই স্টেপ রান্নাটা দেখাবো। কাপ মেপে দিয়েছি 1.5 কাপ বেসন, চা চামচের 1 চামচ দিচ্ছি আদা রসুনের পেস্ট, 1.5 চামচ দিলাম নারকেল বাটা, কালারের জন্য হলুদের গুঁড়ো চা চামচের হাফ চামচ। এরপরে দিচ্ছি আমি ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো চা চামচের হাফ চামচ, স্বাদের জন্য একটু দেব লবণ। দিয়ে ঠান্ডা জলে একটা ঘন ব্যাটার করে নেব। জলটা কিন্তু একটু বুঝে দিতে হবে যেন ব্যাটারটা পাতলা না হয়ে যায়, ঘন করে করব তবেই কিন্তু রান্নাটা ভালো হবে। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, ভেতরে যেন কোথাও দানা দানা হয়ে না যায়। সব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার পরের স্টেপে চলে গেলাম। একটা থালা একটা লাউ পাতা নিয়েছি। লাউ পাতাটা কিন্তু আমি আগে থেকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন লাউ পাতাটাকে ভাপিয়ে নেওয়ার। এরপরে আমি ঠিক যেভাবে করছি ঠিক এভাবেই করবেন। একটা মাথা নিয়েছি, কিছুটা গ্রেভি নিয়েছি। পাতাটা যেভাবে ফোল্ড করছি এইভাবেই করে নেবেন। দু সাইডটা দুদিক দিয়ে তুলে দিলাম আর এই দু পাশটা মুড়িয়ে আমি উল্টে দিলাম।
এরপরে এর গায়ে ব্যাটারটা লাগিয়ে দেব। এখানে যদি পাতলা ব্যাটার হতো তবে কিন্তু ভালো হতো না, তাই একটু ঘন করে ব্যাটারটা করে নিতে হবে। আমি এখানে লাউ পাতায় করে দেখাচ্ছি, আপনারা চাইলে চাল কুমড়ো পাতা, কুমড়ো পাতাতেও করে দেখাতে পারেন। ভেতরে এখানে আমি কিন্তু চিংড়ি মাছের মাথা দিয়ে করছি। এটা যদি আপনারা চিংড়ি মাছ দিয়ে করেন তাও কিন্তু খেতে ভালো হয়। ঠিক এইভাবেই তো হয়ে গেছে। আমি এখানে একটা করে দেখালাম, এরপরে সবগুলো আমি করে নেব এক এক করে। সবগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। এরপরে গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে নেব। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শ্যালো ফ্রাই করতে পারেন, তবে আমি একটু হালকা তেলে ভেজে নেব। ভালো করে তেলটাকে গরম করে গ্যাসটা লো করে দেব। দিয়ে এক এক করে সব গায়ে গায়ে আমি বসিয়ে দেব। গ্যাসটা কিন্তু আর বাড়াবো না, আর কোনো ঢাকা চাপা দেব না। পুরো রান্নাটাই এরপরে আমি লো করে করতে হবে। একটু ধৈর্য ধরে সাবধানতা অবলম্বন করে রান্নাটা করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো হবে। সবগুলো একেবারে বসিয়ে দিয়েছি। এরপরে লো করে আমার ভেজে নিতে হবে। আমি ডিপ ফ্রাই করেই কিন্তু ভেজে নেব। তো 15 মিনিট পর আমি উল্টে দেব, তবে এক সাইড কিছুটা হয়ে যাবে। দেখুন এক সাইড কিছুটা হয়েছে, আরও হতে বাকি আছে। আমি উল্টে দিয়েছি, পরের সাইডও ঠিক এইভাবে হতে দিতে হবে। ঠিক পরের 15 মিনিট পর আবারও উল্টে দিয়েছি, দু সাইড সমানভাবে ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু কিছুক্ষণ অন্তর অন্তর এদিক ওদিক করে উল্টে দিতে হবে, তবেই কিন্তু একটা ডিপ ফ্রাই হবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতেও ভালো হবে। আর একটু আস্তে আস্তে করে খুন্তি দিয়ে ঘোরাতে হবে, খেয়াল রাখতে হবে পাতাটা যেন ছিঁড়ে না যায়। একদিন এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর করে খেয়ে আপনাদের মূল্যবান মতামতটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করে দেবেন। গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। রান্নাটা করার পরে কিন্তু পরিবেশন করে নিতে হবে গরম গরম ভাতের সাথে। তো এদিক ওদিক উল্টাতে উল্টাতেই আমার কিন্তু একটা ডিপ ফ্রাই হয়ে যাবে। আপনারা তখন বুঝতেই পারবেন ভাজাটা কমপ্লিট হয়েছে। কালারটা আরও ডিপ হয়ে আসবে, উপরটা ক্রাঞ্চি হয়ে যাবে, ভেতরটা কিন্তু তখন খেতেও খুব অসাধারণ হবে। তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for watching my video.